মুহূর্তের মধ্যেই গৃহিণীদের কাজ শেষ হয়ে যাবে এই টিপসগুলো দেখলে। তো বন্ধুরা চলুন অবাক করা কিছু kitchen tips দেখে নেওয়া যাক, যে টিপস এবং হ্যাক্সগুলো দেখে আপনার লাইফটা একদম বদলে যাবে এবং কাজগুলো সহজ হয়ে যাবে। চাকরিজীবী কিংবা ব্যাচেলর যেই হোক না কেন কাজ খুব সহজে করতে পারবে। তো চলুন প্রথম টিপসটি জেনে নেওয়া যাক। তার আগে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। টমেটো আমরা অনেকেই খেয়ে থাকি, তো যে টমেটোগুলো এরকম দেখা যায় গর্ত থাকবে কিংবা একটু পোকা টাইপের থাকবে, তো ওই টমেটোগুলো থেকে বর্জন করবেন। তো যখন কেটে দেখবেন এর ভিতরে কোনো পোকা নেই, তখন কিন্তু এটা খাবেন না, কারণ অনেক সময় সাপ পোকামাকড় এই টমেটোকে খেয়ে থাকে, তখন এর বিষাক্ত পদার্থটা কিন্তু এর সাথে লেগেই থাকে। দেখুন এটা কিন্তু একটু ছিদ্র আছে, তো কাটলে বোঝা যাবে এটার ভেতরে কি আছে। তো এটার ভেতরে যদি এটা ছড়িয়ে যায় তাহলে সেটা খাবেন না, আর দেখেন এরকম ফ্রেশ থাকলে সেটা খেয়ে নেবেন। আশা করি এই টিপসটি কিন্তু আপনারা বুঝতে পেরেছেন, আর বুঝতে পারলে লাইক দিয়ে যাবেন ভিডিওটিতে। দ্বিতীয় টিপসটি হলো যে এখন আমরা যে বয়মগুলো কাচের ব্যবহার করে থাকি, দেখা যায় বাচ্চা যাদের ঘরে আছে কিংবা নিজেরা অনেক সময় মনের ভুলে এই ঢাকনাগুলো হারিয়ে ফেলি, তো এরকম একটি বোতল কেটে তার মুখের যে উপরের অংশটা আছে সেই ওপরের অংশটা গ্লুগান আঠা দিয়ে এই কৌটাতে যদি লাগিয়ে নেন, তাহলে যদি বয়মের ঢাকনা নাও থাকে তাহলে কোনো প্রকার সমস্যাই হয় না। তো আমি এটা গ্লুগান আঠা দিয়ে জোড়া লাগিয়ে নিচ্ছি। তো দেখুন অলরেডি এটা ঢাকনার বদলে একটা বোতল তৈরি হয়ে গেল, দেখতেও সুন্দর লাগছে, তাছাড়া কাজেও লাগলো। তো এই আইডিয়াগুলো আপনারা কাজে লাগাবেন। ঢাকনা না থাকলেও বয়মগুলো ফেলে দিবেন না, কারণ আমরা অপচয় থেকে বাঁচতে চাই। অনেক দাম জিনিসপত্রের, সেক্ষেত্রে দেখা যায় একটু যদি গৃহিণীরা বুদ্ধি করে চলে তাহলে এই অপচয় থেকে অনেকটাই বাঁচা যায়। তো দেখুন বয়মের ঢাকনা না থাকায় যে বোতলের মুখটা দিয়ে জোড়া লাগিয়ে নিচ্ছি, সেটায় যে বোতলের ছিপিটা আছে সেটা দিয়ে কিন্তু কাজ চলে যাচ্ছে। আশা করি এই টিপসটি আপনাদের ভালো লেগেছে। আপনারা এইভাবে যখন বয়মের ঢাকনা হারিয়ে ফেলবেন তখন এটা এভাবে করে নেবেন, কারণ বোতল তো বাসায় থাকেই। অনেক সময় দেখা যায় বাসায় কিছু জিনিস থাকে পলিতে রাখতে হয়, বয়ম পাশে পাওয়া যায় না বা কৌটাও পাওয়া যায় না। তো এরকম একটা বোতল যদি থাকে সেই বোতলটা কেটে নেবেন। তো নিচের অংশটা কেটে নেবেন, কারণ নিচের অংশটা দিয়ে আমি এই আইডিয়াটা তৈরি করব। তো আমি এখন কাটার দিয়ে সমানভাবে কেটে নিচ্ছি, যদিও আমি বলছি যে সমানভাবে, তারপরও দেখা যায় একটু উঁচু নিচু হয়েই থাকে, তো সমস্যা নেই। কেচি দিয়ে এর মাথাটা সমান করে আমি কেটে নিব, কারণ এটার মাথাটা যদি সমান না হয় তাহলে কিন্তু কাজটা একদমই হবে না। তো এখন আমি এটার যে নিচের অংশ সেটা কিন্তু কেটে নিচ্ছি, এখন কেচি দিয়ে সমান করে নিব। কেচি দিয়ে সমান করে নিলে এটার ঢাকনাটা বানাতে অনেকটাই সুবিধা হবে। তো অনেক সময় কিছু জিনিস আছে পলিতে রেখে দিতে হয়, কৌটা পাওয়া যায় না হাতের কাছে। হাতের কাছে যখন কৌটা না পাওয়া যাবে তখন এই পদ্ধতিটা অবলম্বন করে নেবেন করবেন। আর যদি পান কৌটা তাহলে তো কথাই নেই, সেটা ব্যবহার করবেন। আর যারা হাতের কাছে কৌটা না পায় তাদের জন্য এই পদ্ধতিটা। তো একটা বেলুন নিয়ে নিয়েছি আমি, তো বেলুন দিয়েই কাজটা করব। তো আমি ধনিয়া এনেছিলাম, সেগুলো পলিতেই রয়ে গেছে, তো এভাবে রাখলে দেখা যায় নষ্ট হয়ে যায়, পোকা ধরবে। তো এই কৌটাতে যদি যত্ন করে রাখতে পারি তাহলে দেখা যায় কাজটা খুবই সুন্দর হবে এবং জিনিসটাও নষ্ট হবে না। তো এই তো বেলুনের যে মুখের অংশটা সেটা কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। তো এটা এখন দেখা যাচ্ছে যে চেপে যাচ্ছে, যখন এটা চড়া হবে বেলুনটা তখন মুখটা একদম সমান হয়ে যাবে। তো কাজটাও হয়ে গেল, একটা কৌটাও তৈরি হয়ে গেল। তো বন্ধুরা এবার চলেন একটা দারুণ টিপস শেয়ার করি ডিম নিয়ে। ডিম যখন আমরা সেদ্ধ করে থাকি দেখা যায় ডিম ছিলা নিয়ে নানান ঝামেলা পোহাতে হয় গৃহিণীদের, কখনো ভেঙে যায়, কখনো ডিমের চামড়াটাই উঠে যায়। অনেক ছোটোবেলা বকুনি খেতাম এই ডিম ছিলা নিয়ে। মা যখন ডিম ছিলতে দিত তখন ডিমের যে সাদা অংশ সেটা খেয়ে খেয়ে আমি বলতাম যে ডিমটা নষ্ট, সেজন্য চামড়া উঠে গেছে। তো সেই শৈশবগুলো এখনও আসলে অনেক মনে পড়ে, খুব ভালো লাগতো ওই দিনগুলো। যাই হোক, আমি আপনাদের সাথে টিপস শেয়ার করতে করতে শৈশবে চলে গিয়েছিলাম। তো ডিমটা এভাবে হাত দিয়ে ডলে নিয়েছি। এখন দেখুন একটা চামচ দিয়ে কত সুন্দরভাবে ডিমটা ছিলা হয়ে গেছে, কোনো প্রকার উপরের যে চামড়া সাদা অংশ খসে পড়েনি। তো এভাবে যদি ডিম ছিলে নেন চামড়া মানে চামচ দিয়ে, তাহলে আপনাদের কাজটা খুবই সহজ হবে। গৃহিণীদের কাজ সহজ করার টিপসগুলোই আমি শেয়ার করে থাকি যারা বাইরে কাজ করে, যারা ব্যস্ততম নারী তাদের জন্য। আর যারা ঘরে থাকেন তারাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো ডিমের খোসাগুলো কিন্তু আমি ফেলে দিব না, কারণ আপনারা জানেন আমি কোনো জিনিস ফেলে দিই না। বাসায় থাকা কেচিটা অনেক দিন ধরে ধারালো কমে গেছে, তাই আপনারা যে কোনো কেচি বাসায় থাকা ডিমের খোসা এভাবে কেটে নিলে কেচিটা ধারালো হয়ে যাবে। তো এক কাজে কত কাজ যে হয়ে যাবে ভিডিওটির সাথে থাকলে কিন্তু বুঝতে পারবেন। যাই হোক, অলরেডি কেচিটা আমি ধারালো করে নিচ্ছি ডিমের খোসা কেটে। ডিমের খোসা কেচি দিয়ে কাটার ফলে ডিমের খোসাটা গুঁড়ি গুঁড়ি হলো, তাতে কেচিটাও ধারালো হয়ে গেল। দেখুন কত সহজে কাটা যাচ্ছে। তা এখন হাতের কাছে কাপড় পাচ্ছি না, তাই কেটে দেখাতে পারছি না, টিস্যুটা কেটেই দেখাচ্ছি কতটা সহজ হয়েছে। এই ডিমের খোসাগুলো আমি গাছে দিব গুঁড়া করে, এটাও ফেলে দিব না। তো বন্ধুরা এবার চলেন আরেকটা টিপস শেয়ার করা যাক। আমরা যখনই ভিমবার ব্যবহার করে থাকি বা বাসন মাজার সাবানটা ব্যবহার করে থাকি তখন দেখা যায় কি হয়, অনেক বেশি গলে যায়, অপচয় হয়। আমরা যদি এরকম স্যালো টেপ দিয়ে সাবানের একটা পাশ লাগিয়ে নিই এই ট্যাপটা, তাহলে দেখা যাবে সেটা একদমই গলে যাবে না। যদিও গলে একটা পাশ গলবে, কিন্তু ওই পাশটা একদম ভালো থাকবে। এতে করে দেখা যায় যে অপচয় একদমই হবে না। তো আপনারা যারা নতুন গৃহিণী আছেন তারা অনেকেই বোঝেন না, কারণ এই সাবানটা কিন্তু গলে যায়। তো গলে গেলে দেখা যায় যে অপচয় হয়। যদি পানি পড়ে থাকে, মাজুনির পানিটা পড়ে সেটা গলে যায়, আর মাজুনি যদি আলাদা রাখা হয় তাহলে সেটা একদমই গলে না। তো এই টিপসটি আশা করি আপনারা কাজে লাগাবেন। তো দেখুন এক সাইড থেকে কিন্তু আমি নিয়ে বাসনটা মাজবো, এতে করে অপর সাইডটা একদম শুকনা থাকবে।
বাসন মাজার ক্ষেত্রে দেখা যায় যে হাঁড়ি পাতিল বাসন সব কিছুই মাজবেন ঠিক একটা পাশ দিয়ে, যাতে করে ওটা গলে না যায়। আর আপনারা একটা কথা মাথায় রাখবেন, মাজনিটা আলাদা রাখবেন। এখন শেয়ার করব আলু নিয়ে। তো রমজানে দেখা যায় বা অন্যান্য সময় আলু সিদ্ধ করে ছেলার ক্ষেত্রে নখ দিয়ে ছিললে নখটা ব্যথা হয়ে যায় বা নখের চামড়া ওঠে। তো এভাবে কাঁটা চামচ দিয়ে যদি আস্তে আস্তে এভাবে আঁচড় দেওয়া হয় তাহলে আলু ছিলাটা খুবই সহজ হয়। তো হাতও লাগাতে হয় না, মানে নখটা লাগাতে হয় না, নখ ব্যথা করে না। যতই আপনার আলু ভালোভাবে সেদ্ধ হোক, দেখা যাবে নখ কিন্তু ব্যথা করেই। আর এই চামড়াটা নখের ভেতরে চলে যায়, তাছাড়া আঠাটা একটা ভাব থাকে, সেই কারণে এটা নখ দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে বের করতে হয়। তো এভাবে একটা কাঁটা চামচ দিয়ে যদি ছিলে নিতে পারেন আলু, তাহলে খুবই সহজ হবে আপনাদের কাজগুলো। আপনাদের কাজগুলো যেন সহজ হয় সেই টিপসগুলোই কিন্তু আমি বলে থাকি। আশা করি বন্ধুরা আপনাদের ভালো লাগে, আর ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা আলু কিন্তু অলরেডি দেখেন কত সহজে ছিলা হয়ে গেছে। এবার আপনাদের সাথে আরেকটা টিপস শেয়ার করব, যে টিপসটা আপনাদের দৈনন্দিন জীবনে প্রত্যেক দিন কাজে লাগে এবং কঠিন মনে হয় গৃহিণীদের জন্য। পেঁয়াজ আমরা কাটতে গেলে অনেকের অনেক পেরেশানি হয়। তো এভাবে একটা পেঁয়াজ নিলে তারপর যদি হাত দিয়ে না কাটতে চান তাহলে এভাবে কাঁটা চামচ দিয়ে গেঁথে এই কাঁটাটা দিয়ে খুব সহজে পেঁয়াজটা কাটতে পারবেন। আপনাদের কাজগুলো কিন্তু সহজ হয়ে যাবে এই পদ্ধতিতে। তো দেখুন কত সহজে একদম স্লাইস করে কুচি কুচি করে পেঁয়াজটা কিন্তু কাটা হয়ে যাচ্ছে। এভাবে আপনারাও করতে পারবেন খুব সহজে যদি আমার মতো করে এই পদ্ধতিতে করে থাকেন। তো দেখুন বন্ধুরা কত সহজে এবং অল্প সময়ে কত কুচি কুচি হয়েছে। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন, তারপরে দেখবেন কাজটা কত সহজ হয়। আর বেশি কুচি পেঁয়াজগুলো দেখা যায় ভর্তা খেতে বা মুড়ি মাখা খেতে খুব ভালো লাগে। তো দেখুন অলরেডি আমার পেঁয়াজ কাটাগুলো কতটা চিকন হয়েছে। রমজানে আলুর যে চপটা আমরা বানাই, তো সেই আলুটা মথতে গেলে হাত দিয়ে অনেক বেশি প্রেশার দিতে হয়। আপনারা যারা জানেন তারা তো জানেনই না, আর যারা জানেন তারা তো জানেনই। তো যারা জানেন না তারা আজকে থেকে এভাবে স্টিলের একটা গ্লাস বা কাচের গ্লাস নিয়ে এভাবে আলুগুলোকে থেতে নেবেন। এভাবে যদি আলুগুলোকে ম্যাশ করেন দেখবেন মুহূর্তের মধ্যে আলুগুলো একদম ম্যাশ হয়ে যাবে, এতটাই সফট হবে এবং মসৃণ হবে যে আপনি তখন ভাববেন যে এত তাড়াতাড়ি এই কাজটা হয়ে যাচ্ছে, এটা ভাবা যায় না। তো সেই কারণেই বলছি ইফতারের আগ মুহূর্তে খুব সহজে যদি কাজগুলো করতে চান তাহলে এভাবে করতে পারেন। আর আপনারা যদি হাত দিয়ে করতে চান তাও কোনো সমস্যা নেই। তো আমার টিপসটা ফলো করে একবার ট্রাই করতে পারেন যে এভাবে কতটা ভালো লাগে এবং সহজ হয়।
তো আশা করি পরবর্তীতে আপনারা এই একটা মাত্র গ্লাস দিয়ে খুব সহজে আলুগুলো চটকে নেবেন। তো দেখতেই তো পেরেছেন আমারটা কত সহজে হয়েছে এবং কতটা দ্রুত হয়েছে। সেই জন্যেই বলা যাতে আপনারাও এত সহজেই কাজটা করতে পারেন এবং আপনাদের কাজগুলো যেন খুবই দ্রুত হয়। তো এই তো মুহূর্তের মধ্যে হয়ে গেল আমার কাজটা। তা এখন বন্ধুরা আমি শেয়ার করব আপনারা কিভাবে দ্রুত মরিচ কুচি করতে পারবেন। একটা কাঁটা চামচ দিয়ে অনেকগুলো মরিচ একসাথে কাটতে পারবেন শুধুমাত্র এই পদ্ধতিতে। কাঁটা চামচের ভেতরে চারটা কাঁটা থাকে, তো সেই কাঁটার ভেতরে আমি মরিচ ভরে নিয়েছি। তো মরিচ ভরার পর এখন আমি এটা কিভাবে কাটলে খুব কুচি কুচি হবে এবং দ্রুত হবে সেটাই কিন্তু এখন আমি শেয়ার করব। আশা করি টিপসটা আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। তো এখন এই তো আমি কেচি দিয়ে এখন মাঝখান দিয়ে কেটে নেব, কারণ এই মরিচগুলো খুবই মোটা সোটা, তো এত মোটা বা পাশ করে কাটলে দেখা যায় যে আমার রান্না বা আলুর চপ বা যে কোনো তরকারিতে দিলে বা পেঁয়াজুতে দিলে বেশি বড় হয়ে যাবে। তো সেই কারণেই বলছিলাম যে আমি এটা মাঝখান দিয়ে কেটে নেব, এত করে সহজ হবে কাটা এবং খুব কুচি কুচি হবে। তো দেখুন কেচি দিয়েই কাটছি, হাতের কোনো স্পর্শ ছাড়াই, এতে করে হাত জ্বালাপোড়া করবে না, হাত জ্বলবে না, দ্রুত হবে এবং অনেকগুলো কাঁচামরিচ একসাথে কাটা যাবে। তো এই বুদ্ধিটা কেমন লেগেছে আপনারা জানাবেন। তো আপনাদের অনেক বেশি সাড়া পাই, আপনাদের মতামতগুলো খুব ভালো লাগে। ধন্যবাদ যারা যারা আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর মতামত দেন। তো আপনাদের কারণেই আজকে এই প্ল্যাটফর্মে এতদিন টিকে আছি, আমার পরিশ্রম, ধৈর্য আর আপনাদের ভালোবাসা।
সবাইকে।
অসংখ্য ধন্যবাদ জানাই আজকের ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।